আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা লিলেন কোম্পানির লিলেন পার্টনার গাড়ি। যারা লিলেন পার্টনার গাড়ি খুঁজছেন 14 ফিটের একদম ফ্রেশ কন্ডিশন নিউ মডেলের গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার আছে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি 14 feet, all steel body, linen partner, model 2022, 22 সালের ডিসেম্বরের গাড়ি, প্রায় 23 সালের গাড়ি, কাগজপত্র অল আপ টু ডেট পাবেন, সঙ্গে সঙ্গে মালিকানা দিয়ে দিবে। তবে যারা ফ্রেশ কন্ডিশনের লিলেন পার্টনার গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে অবশ্যই ড্যাশবোর্ডে যে নাম্বার আছে মাহাজনের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা রাজশাহী। যারা রিয়েল ক্রেতারা তারা সরাসরি ড্যাশবোর্ডে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, লিলেন পার্টনার। যারা লিলেন পার্টনার অরিজিনাল একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে ড্যাশবোর্ডে আমাদের নাম্বার আছে, সরাসরি মাহাজনের নাম্বার, ওই নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। আর অবশ্যই যারা এখনও রাসেল গাড়ি সেবা ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন নতুন গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবার সাথে থাকুন। রাসেল গাড়ি সেবার রিয়েল ক্রেতা, রিয়েল বিক্রেতা। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। যে কোনো গাড়ি ক্রয় করুন, বিক্রয় করুন, রাসেল গাড়ি সেবা 3379 নাম্বারে কন্ট্যাক্ট করুন। 3379 নাম্বার রাসেল গাড়ি সেবার নাম্বার। আর লিলেন পার্টনার যারা 23 সালের গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশনের, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন, দেখে সরাসরি ড্যাশবোর্ডে নাম্বার আছে মাহাজনের, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির মডেল 2022, 22 সালের ডিসেম্বরের গাড়ি, চাওয়া দাম 15 লক্ষ টাকা, চাওয়া দাম 15 লক্ষ টাকা। যারা নেবেন রিয়েল ক্রেতারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। এখনও সামনের মিটারের গ্লাস খুলে নাই, গ্লাসটাও এখনও অরিজিনাল আছে, মানে পলিথিনটাও অরিজিনাল। গাড়ি খুব কম চলা গাড়ি, বেশি চলে নাই, গাড়িটা একদম ফুল ফ্রেশ। যারা নেবেন তারা সরাসরি ড্যাশবোর্ডে মাহাজনের নাম্বার আছে, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। লিলেন পার্টনার গাড়ি, যারা লিলেন পার্টনার 14 ফিটের গাড়ি খুঁজছেন অল্প মাল টানার জন্য, তাদের জন্য এই গাড়িটা। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সরাসরি কন্ট্যাক্ট করুন।